তো হ্যালো বন্ধুরা, Mr. Arijit Basak রয়েছে আজকে একটা নতুন গেম নিয়ে, মানে গেমের video নিয়ে। The thief auto নতুন আপডেট এসে গেছে। তো কখন এসেছে আমি ঠিক জানি না, আমার ফোনে অটোমেটিক আপডেট যদি কোনো কিছু আছে তো আপডেট ওইটা হয়ে যায়, ওর জন্য আমি কিছু জানি না। তো ওর জন্য আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আপডেট আমাদের নতুন বাড়িটা হয়েছে একদম ফুল টু ঝাকাস বাকাস কাকাস। টিভিটা নিচে রাখতে ওপরে চলে যাচ্ছে। আর এখানে হচ্ছে অটোমেটিক গেট আমাদের। খুলজা সিমসিম, দাঁড়াও, খুলজা সিমসিম, সরি সরি সরি, ভুলভাল জায়গায় গিয়ে দাঁড়িয়েছিলাম আমি। এটা হচ্ছে আমাদের বেলকনি, কত সুন্দর। আর এই জিনিসটা দেখো, সাইডে গেম জিম আছে, এখানে তো কম্পিউটার ল্যাব আছে, কম্পিউটারগুলো চলে কিনা জানি না, ঠিক আছে। তো দিয়েছে জানানোর জন্যে হবে মনে হয়। আমি ধানা ধরে ঘুরে পড়ছিলাম নতুন তো, তাই অনেক কিছু আছে গুরু। এখানে সিঁড়িতে নামতে হবে, কিন্তু আমার হাতে না টাইম নেই, বড় মানুষ না তাই। আর হ্যাঁ, এখানে অনেক গেম ছিল না, এখন হয়ে গেছে welcome. এই হাউসটা যেন দেখাতে ভালো থাকতো। খুলজা। এখানে যেমন দেখো, এখানে আগে আলমারি ছিল, আলমারি নেই, টিভিটা নেই, অনেক কিছুই নেই ভাই, অনেক কিছু হয়েছে। দাঁড়াও, কিন্তু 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 গাড়িগুলো চেঞ্জ হয়নি দেখো। আর একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। টাটা। দাঁড়াও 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 দাঁড়াও। আরে ছিল না। এই তো সিঁড়ি, তো সিঁড়ি উপরে যেতে হচ্ছে আমি। ধরো তো অনেক অনেক ঝামেলা হয়ে গেল, ফাইট হয়ে গেল তখন পুলিশের সাথে, তোমরা কেটে করতে পারবে। এই দেখো প্রচুর বড় বৃষ্টি বেঁচেছে। এই দেখো, ও হো হো, এই দেখো চালিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। আমি ল্যান্ডিং আমি ভালো পারি না। আরে শিট, তো এটা হচ্ছে আমাদের হেলিকপ্টার। তো বন্ধুরা আমি সুইসাইড করছি, আমাকে আমার জিপ ছেড়ে চলে গেছে। Bye bye. ওহো, তো আমরা বাড়ি ছেড়ে চলে যাবো, থান নিয়ে যাবো ভাই। হ্যাঁ লাফাচ্ছি রে কোমর ভেটকি ভেটকি, একদম বড় লোক হয়ে গেছি। দেখতে টাকার মালিক আমি। মাল্লু আছে, কাল্লু আমি না, তাই। জাম্প করো। হ্যাঁ 214 নতুন লাগছে না, এই কালারটা নতুন দেখলাম আমি গাড়ির। কি ওহো পুরো না, নতুন না। ও কাকু দাও না কাকু, একটু গাড়িতে দাও তোমার, আমি এক্ষুনি এসে দিতে চাই, ভালো হতো। মানে বেশি কিছু লাগছে আসেনি, গাড়িগুলো কালার হয়েছে। ওই দেখো সব গাড়িগুলো হোয়াইট হোয়াইট থাকতো না, সব কালার হয়ে গেছে এখন। আমি দেখতে পাচ্ছি কি এইটা, এই বাড়িটা কিছু হলো না, অমনি পড়ে আছে। তো হাই স্পিড এখন ভাগিয়ে আমি যাব। ও কি রাইড করছি আমি। ওহ ওই দেখো সামনে ভুতুড়ে বাড়িটা, আজকে গোষ্ঠী বেঁচেছে মনে হচ্ছে। হয়ে গেল। একে 47।
বলে আমাকে কিছু হলো না। হ্যাঁ, না ইয়ার গাইস, এদের কিছু অ্যাড করেনি। কি ছিল? ও মাই গড, আস্তে। ও একটু কোনো কিছু এবার কেটে করতে হবে সুন্দর করে। কিছু করছে কি না? সাইডে বেরিয়ে কিছু করছে না। কত মেরেছে, কত মেরেছে, চাপ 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 চাপ, আমাকে ব্যান করতে পারবি? ও হো হো, অ্যাড করেছে মনে হচ্ছে এবারের আপডেটে। এবার মনে হচ্ছে অ্যানিমেল অ্যাড হয়েছে। তো হলো অ্যানিমেলের সাথেই তো ঘুরে আছি। কে না।